আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে সকাল সকালই আমি ঘুম থেকে উঠে গেছি। আর আমি হচ্ছে এখন আমার ক্যাবিনেটের যে গ্লাসগুলো প্রচুর ধুলা পড়ে, তো এগুলো হচ্ছে আমি একটু মুছে নিতেছিলাম। আর সব সময় মুছতে পারি না এগুলা, যেদিন একটু হাতে সময় পাই ওই দিন সকালবেলা আর কি ট্রাই করি মোছার জন্য। আর যখন সময় একেবারেই না পাই দেখা যায় শুক্র শনিবার বন্ধের দিন আর কি করে থাকি কাজগুলো। আর এখন হচ্ছে আমি রান্নাঘরে চলে আসছি। এটা হচ্ছে শনি, আজকে হচ্ছে এটা ছয় তারিখের ভিডিও, ছয় তারিখ ছিল। আর ছয় তারিখ হচ্ছে রবিবার পড়ছিল আর কি, তো স্কুল আছে। তো এই যে এখন আমি হচ্ছে ব্রেকফাস্ট তৈরি করে নিব আর রান্নাবান্নাও করবো সাথে। আর আজকে আমি আমার স্কুলেরও কিছু ফুটেজ শেয়ার করব আপনাদের সাথে। এখন হচ্ছে রান্না করে নিতেছিলাম দেশি মুরগি আর হচ্ছে ডাল রান্না করব। তো সকাল সকাল এত সময় থাকে না, ভিডিও করলে দেখা যায় অনেকটাই সময় চলে যায়, লেট হয়ে যায় কাজের। তো আমি একটু অল্প কিছু শেয়ার করতেছি। আর দেশি মুরগিটা হচ্ছে রান্না করলে আমি সবসময় পাশের চুলায় গরম পানি করে তারপরে দিয়ে দিই, তাহলে আর কি মুরগিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি ভালো করে কষাই নিচ্ছি, তারপর হচ্ছে আমি এই যে গরম পানি দিয়ে দিচ্ছি এখানে ঝোলের জন্য, আর হালকা একটু ঝোল রাখবো। আর আজকে হচ্ছে স্কুলে বাচ্চারা দেখলাম স্কুলে গিয়ে তো আমরা সবাই অবাক, কারণ Teachers Day ছিল হচ্ছে পাঁচ তারিখ অক্টোবরের। তো অক্টোবরের পাঁচ তারিখ পড়ছে হচ্ছে শনিবারে, তো এই জন্য বাচ্চারা ওরা মানে কোনো অ্যারেঞ্জ করতে পারে নাই। তো রবিবার ছয় তারিখে হচ্ছে ওরা ক্লাসে গিয়ে দেখলাম যে ওদের ক্লাসগুলা সাজাইছে আর সব টিচারদেরকে ওরা হচ্ছে কলম গিফট করতেছিল। তো এই যে দেখেন মাশাল্লাহ, ওরা হচ্ছে আমাকে ওই যে কলম আর হচ্ছে চকলেট আর ছোটো ছোটো দুইটা কিউট এই যে ক্লে দিয়ে দুইটা পুতুল বানিয়ে দিছে। আর এই যে ঝুড়িটার মধ্যে ওটাও কাগজ দিয়ে ওরাই তৈরি করে আমাকে গিফট করলো আর কি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমাদের এই বাচ্চাদের জন্য সবাই দোয়া করে দিবেন যাতে ওরা মানুষের মতো মানুষ হতে পারে পড়াশোনা করে। আর ওরা হচ্ছে চতুর্থ শ্রেণীতে পড়ে। এই ছোট ছোট বাচ্চারা মানে ওরা নিজেরাই এই অ্যারেঞ্জ করছে আর কি স্যার ম্যাডামদের জন্য। তো আমরা জানি না যে তারা এগুলা করতেছে, ওরা মানে সবাই মিলে বুদ্ধি করে আর কি ই করতেছিল, এগুলা করছে সবাই ওরাই। তো সবাই প্লিজ ওদের জন্য দোয়া করবেন। আমার কাছে এই যে দুইটা ছোট পুতুল দুইটা খুবই ভালো লাগছে আর কি। আর ওরা হচ্ছে ক্লাস ফাইভে পড়ে, পঞ্চম শ্রেণীতে পড়ে ওরা। ওরাও ওদের ক্লাসটা খুব সুন্দর করে সাজাইছে এই যে। তো তোমাদের সবার জন্য রইল আমার পক্ষ থেকে অসংখ্য দোয়া, তোমরা ভালো থেকো আর ঠিক মতো ভালো মতো পড়াশোনা করবে, এটাই ওদেরকে বলছি। ক্লাসে ওই দিন আমরা সবাই ওদেরকে অনেক দোয়া করছি, তারপর ভিডিওতে বলে দিলাম। আর ওরা সবাই খুব খুশি ছিল। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এই ফুটেজটা হচ্ছে সন্ধ্যার সময়, তখন হচ্ছে নান রুটি নিয়ে আসছে। তো আমি এটা হচ্ছে এটা আনায়া বলতেছিল মুরগির মাংসের ঝোল দিয়ে খাবে, আর আমরা হচ্ছে চা বানাবো, চা দিয়ে খেয়ে নিব। আমার কাছে চা দিয়ে খেতে ভালোই লাগে। তো আনা আনায়াকে হচ্ছে যে আমি মাংসের ঝোল দিয়ে দিছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম।